পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
একদিনে সব স্থানীয় নির্বাচন আয়োজন করা সম্ভব নয় বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার এ এম নাসির উদ্দিন। সময় হলেই বোঝা যাবে জাতীয় নির্বাচনে কোন রাজনৈতিক দল অংশগ্রহণ করবে আর কারা জনগণের আস্থা অর্জন করবে। তফসিল ঘোষণার পর যারা নির্বাচনে অংশগ্রহণ করবে তারাই সুযোগ পাবে। এছাড়া বিগত সময়ে ভোটার আইডি সংশোধনের নামে যারা আর্থিক দুর্নীতিতে জড়িত ছিলেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সকালে সিলেট সার্কিট হাউসের সম্মেলনে সম্মেলন কক্ষে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় সিইসি আরও বলেন, জাতীয় নির্বাচন ব্যালট পেপারের মাধ্যমে অনুষ্ঠিত হবে। ইভিএম ব্যবহারের কোনো পরিকল্পনা নেই। প্রবাসীরা যাতে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন সেই ব্যবস্থা নিশ্চিত করতে কাজ করছে নির্বাচন কমিশন। পর্যায়ক্রমে সকল প্রবাসীকে নির্বাচন কার্যক্রমে অন্তর্ভুক্ত করা হবে। এছাড়াও নিবন্ধন ব্যবস্থার সংস্কারের জন্য একটি কমিশন কাজ করছে। কমিশনের প্রতিবেদন পাওয়ার পর রাজনৈতিক দলগুলো নিবন্ধন নিয়ে নতুন পরিকল্পনা গ্রহণ করবে।
ষোলোই ডিসেম্বরের ভাষণে মাননীয় প্রধান উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন, জাতীয় নির্বাচনের টাইম ফ্রেম নিয়ে যে বক্তব্য দিয়েছেন, সেটা মাথায় রেখে ইসি কাজ করেছে। আমরা আমাদের সেই কাজ চালিয়ে যাচ্ছি আর ওনার বক্তব্য অনুযায়ী যাতে আমরা নির্বাচন করতে পারি সে লক্ষ্যে আমরা কাজ করব।